কাঁচা গোল্লা মিস্টি সবার অনেক পছন্দ, আর তা যদি বানানো যায় এত শর্টকাট টাইমে তাহলে তো কথাই নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কত সহজেই কাঁচাগোল্লা মিষ্টি ঘরেই তৈরি করে নিতে পারেন, তাও আবার একেবারে ইজি ওয়ে। এখানে আমি 1 গ্যালন দুধ একটু বয়েল করে নিয়েছি আর একটু দিয়ে দিলাম হেভি হুইপিং ক্রিম। এটা অপশনাল, এটা আপনি থাকলে ক্রিম দিবেন, না দিলে না দিবেন। এখন আবার আর একটু দুধটা বয়েল করে নিব। এটা বেশিক্ষণ বয়েল করতে হবে না, একটা বার দুইটা বার উতরান দিলেই হবে। তারপরে আমি 1 কাপ পানিতে একটু ভিনেগার অ্যাড করে দিয়ে দুধের সাথে দিয়ে ছানা তৈরি করে নিলাম। আর ছানা তৈরি করতে সবাই পারেন মোটামুটি। আর এই ছানাটা দেখুন, আর এটা বেশি জাল দিতে যাবেন না, তাহলে ছানাটা আর কি বেশি শক্ত হয়ে যায়। এখন আমি ছানাটা ঠান্ডা পানিতে ভালো করে ক্লিন করে নিলাম যাতে ভিনেগারের কোনো গন্ধ না থাকে। আর ঝরা দিয়ে দিয়েছি। অনেকক্ষণ পানিটা ঝরিয়ে নিয়ে এখানে আমি ছানাটা নিয়েছি। আর লাগবে আমার কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ আর একটু ঘি। বললাম না, একেবারে খুবই ইজি ওয়েতে আমি আজকে তৈরি করব। এখান থেকে অর্ধেক ছানা আমি আলাদা করে তুলে রাখছি। এই তো অর্ধেক ছানা আমি আলাদা করে তুলে রাখলাম। আর ছানাটা খুবই স্মুথ হয়েছে হুইপ ক্রিম দেওয়াতে। এখন আমি একটা প্যান দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম বাকি ছানাটা। এটা একটু হাত দিয়ে একটুখানি কষলিয়ে নিয়েছি। আমি একটা কথা বলে দিই, আমার হাতে গত বছর সার্জারি হয়েছে, এই জন্য আমি যত ডলাডলির কাজটা অফ ক্যামেরাই করে নিই, আমার ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিলাম কিছুটা কনডেন্স মিল্ক। পুরোটা কনডেন্স মিল্কই আমি ইউজ করব 1 বাই 1। আর দিয়ে দিলাম একটু ঘি। এখন খুব ভালোভাবে লো ফ্লেমে এটা আমি মেল্ট করে নিব আর কি, কুক করব। এখন অ্যাড করে দিলাম গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দেওয়ানে কাঁচা গোল্লাটা খেতে আরও বেশি মজা হয়।
আর এটা খুব ধৈর্য সহকারে কুক করতে হবে। আমি বাকি কনডেন্স মিল্কটুকু দিয়ে দিলাম। এখন এটাকে আমি লো ফ্লেমে অনবরত নেড়ে নেড়ে একেবারে মোটামুটি একটু শুকিয়ে নিতে হবে। এখানে আমি কোনো চিনি অ্যাড করব না, কনডেন্স মিল্কের যে মিষ্টিটা সেটাই এনাফ এই কাঁচাগোল্লাটার জন্য। আর এটা ডিপেন্ড করে কে কতটা মিষ্টি খাবেন। কেউ যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে এ পর্যায়ে একটু চিনিও দিয়ে দিতে পারেন, বাট এই কনডেন্স মিল্কেই খুব ভালো এনাফ মিষ্টি হয়ে গিয়েছিল। এই তো অনেকটা শক্ত হয়ে আসতেছে। যখন দেখবেন একেবারে এটা এভাবে দলা পেকে আসতেছে তখন এটা নামিয়ে নিব। আর একটু কিছুক্ষণ আমি কুক করব। আর এই নাড়ানাড়ির কাজটাও আমি অন্য একজনকে দিয়ে করাচ্ছি। এই তো আমি নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা করতে দিব আর কি। যখন একটু মোটামুটি ঠান্ডা হয়ে আসবে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি যে কাঁচা বাকি অর্ধেক ছানাটা রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এখন ভালো করে হাত দিয়ে এটাকে মিক্স করতে হবে। তাই ভালো করে মিক্স করে ঠিক আমি একই মাপে এভাবে কাঁচাগোল্লাটা গোল গোল করে তৈরি করে নিচ্ছি। আমি আগেও বলেছি আমি ডলাডলির কাজটা অফ ক্যামেরাই করে নেই। আর এভাবে করে দেখুন খুব সুন্দরভাবে ইজিলি কাঁচাগোল্লাটা হয়ে যাচ্ছে। আর এখন আমি একটু গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এভাবে একটু গুঁড়ো দুধ নিয়ে এভাবে একটু গুঁড়িয়ে দেবেন, তাহলে কাঁচাগোল্লাটা দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও অসাধারণ হয়েছিল আলহামদুলিল্লাহ। কি একেবারে ইজি না, যে কেউ খুবই সহজে এটা তৈরি করে নিতে পারবেন। আমি মনে করি সবচেয়ে সহজ মিষ্টি হচ্ছে কাঁচাগোল্লা তৈরি করা, আর খেতে অসাধারণ মজা হয় আলহামদুলিল্লাহ। এভাবে করে আমি সবগুলো কাঁচাগোল্লা তৈরি করে নিয়েছি। দেখুন কতগুলো কাঁচাগোল্লা হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে আমার এই কাঁচাগোল্লা মিষ্টি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।